হ্যালো students, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। দেখো, ছায়া প্রকাশনীর ক্লাস 11-এর দোয়ারি মজুমদার মাইতি এনাদের যে পদার্থবিদ্যা যে বইটা, এই বইয়ের উপরে আমরা বিভিন্ন ভিডিওগুলো বানাচ্ছিলাম চ্যাপ্টার ওয়াইজ, এবং প্রত্যেকটা চ্যাপ্টার যে মানে একটা ভিডিওতে অন শটে আমরা সেই চ্যাপ্টারগুলো কভার করছিলাম ও তাদের এমসিকিউগুলো পার্ট পার্টে আমরা আনছিলাম। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব একমাত্রিক গতির প্রথম 10টা MCQ question. একমাত্রিক গতির থিওরিটা একটা মাত্র ভিডিওতে খুব অল্প সময়ের মধ্যে একটা ভিডিওতে সম্পূর্ণভাবে দেখতে চাইলে তোমরা এই চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি। একমাত্রিক গতি MCQ প্রশ্ন ছায়া প্রকাশনী পার্ট 1, অর্থাৎ পার্ট 1 ভিডিওতে আমরা MCQ প্রশ্ন যেটা তোমরা ছায়া প্রকাশনীর এই বইটাতে পাবে, এই 1 থেকে আমরা 10 পর্যন্ত MCQ প্রশ্নগুলো আলোচনা করব। তো যেহেতু বইটার উপরে এগুলো বোঝাতে অসুবিধা, তাই জন্য আমরা প্রশ্নগুলো একটা খাতায় লিখে নিয়েছি। তো দেখো, এখানে যে প্রথম কোশ্চেন আছে, বাহ্যিক কোনো বলের প্রভাব মুক্ত ত্রিমাত্রিক দেশে গতিশীল একটি কণার গতি হলো একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক আর চতুর্মাত্রিক। দেখো, বাহ্যিক যদি কোনো বল প্রযুক্ত না হয়, নিউটনের ফার্স্ট গতিসূত্রে আমরা পড়েছি যে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে আর গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল রেখায় চলতে থাকবে। তো সরল রেখায় যদি চলতে থাকে তাহলে তার গতিটাকে কি বলবো? একমাত্রিক গতি। ওকে, তো আমরা নেক্সট কোশ্চেনে যাই। দ্বিমাত্রিক স্থানে একটি বস্তুর গতির সমীকরণ দিয়েছে x equal to 5t square plus 2, y equal to 2t square plus 5। বস্তুটির গতিপথ কেমন হবে? তো আমরা এখান থেকে x আর y এর একটা সমীকরণ বার করব, সেই সমীকরণ দেখে আমরা বলতে পারবো সেটা গতিপথ কেমন হবে। তো তার জন্য আমরা এই প্রথম সমীকরণ আর দ্বিতীয় সমীকরণ থেকে x আর y এর সম্পর্ক বার করব। প্রথম সমীকরণে আছে x equal to 5t square plus 2, তো সেখান থেকে তোমরা টি স্কোয়ারের মানটা কত পাবে? x minus 2 by 5। একইভাবে আরেকটা সমীকরণ দিয়েছে দেখো y equal to 2t square plus 5, তো সেখান থেকে y equal to কত পাবে? y না সরি, সেখান থেকেও টি স্কোয়ার কত পাবে? y minus 5 by 2। তো এই এক নম্বর সমীকরণ আর এই দু নম্বর সমীকরণ থেকে দুদিকেই দেখো টি স্কোয়ার সমান এটা, টি স্কোয়ার সমান এটা, এক নম্বর আর দুই নম্বর সমীকরণ থেকে আমরা পাবো y minus 5 by 2 equal to x minus 2 by 5, cross গুণ করে 5y minus 25 equal to 2x minus 4, সেখান থেকে 5y equal to পাবো 2x plus 21, তার মানে y পাবো 2 by 5 into x plus 21 by 5। এটা দেখো, এই সমীকরণটা দেখতে অনেকটা দেখো y equal to mx plus c, এইরকম m এর মান এখানে 2 বাই 5 আর c এর মান 21 বাই 5, তাহলে দেখতে কি y equal to mx plus c, অর্থাৎ এটা কিসের সমীকরণ? সরল রেখার সমীকরণ। নাম্বার 3 কোশ্চেন কি বলছে, 1 মিটার ব্যাসার্ধের একটি অর্ধবৃত্তাকার পথে একটি বস্তুকণা 1 সেকেন্ডে এ থেকে বিতে গেল, তাহলে এ থেকেও বিটাতে গিয়েছে অর্ধবৃত্তাকার পথে, এখানে সময় লেগেছে 1 সেকেন্ড, এখানে ব্যাসার্ধ কত 1 আর সময় লেগেছে ওর কত 1 সেকেন্ড। আচ্ছা, এ থেকে বি বিন্দুতে পৌঁছায় কণাটির গড় বেগ, গড় বেগ মানে কি? গড় বেগ, গড় বেগের সমীকরণ থেকে আমরা কি পাই? সরণ বাই সময়।
তো ও যদি এ থেকে বিতে যায় তো সরণ কোনটা হবে? সরলরৈখিক দূরত্বটাই সরণ, তার মানে কি 2r। এখান থেকে এইটুকু কত দূর? এটা যদি ব্যাসার্ধ আর হয় তাহলে 2r, আর এর মান যদি 1 হয় তাহলে 2r এর মান কত হবে? 2, তার মানে 2/1, উত্তর হবে কত? 2। গড় বেগ কত? 2.0 বা 2। এই বি হলো রাইট আনসার। 4 নম্বর কোশ্চেনটা কি? একটি গতিশীল বস্তুকণার অতিক্রান্ত দূরত্ব যাত্রাপথের সময়ের বর্গের সমানুপাতিক, ওই অবস্থায় বস্তুর ত্বরণ কত? তার মানে বলছি অতিক্রান্ত দূরত্ব x is proportional to t square, সময়ের স্কোয়ার, সেখান থেকে এক্স ইকুয়াল টু আমরা কী পাবো? কে টি স্কোয়ার। তাহলে বেগ ভি কত পাবো? Dx dt, dx dt এখানে করলে কত হবে? ডি ডিটি অফ এক্সের জায়গায় কে টি স্কোয়ার বসিয়ে দাও। তো ধ্রুবকটা যেহেতু আমরা বাইরে চলে যাবে, ধ্রুবকটা বাইরে থাকলো ডি ডিটি আর এখানে থাকবে টি স্কোয়ার। আমরা জানি কি d dx of x to the power n হলে কি হয়? N x to the power n minus 1, অর্থাৎ পাওয়ারটা সামনে আসলো, পাওয়ার এক কমে গেল। তাই যদি হয় এখানে কে ইন্টু পাওয়ার সামনে আসলে 2 আর এক কমে গেলে t to the power 1, 1 আর দেওয়ার দরকার নেই, এটা মানে 2 কে টি। এটা পেলাম কি বেগ। একইভাবে ত্বরণ, যেহেতু ডেরিভেটিভ তোমরা ফার্স্ট টাইম শিখছো, যেমনভাবে করাচ্ছি, যে ফর্মুলাটা বলে দিচ্ছি ফর্মুলাটা মুখস্থ করে নাও, আর এটা দরকার হলে পজ করে রিপিট দেখো। আচ্ছা, তাৎক্ষণিক ত্বরণের ওখানে তোমরা পেয়েছিলে a equal to dv dt, তাই তো? তো ডি ডিটি ভি এর জায়গায় কত বসাবো? 2 kt। সেখান থেকে 2 কে তো ধ্রুবক, ধ্রুবকটা বাইরে লিখলাম 2 কে, আর এখানে তাহলে পড়ে থাকবে কি ডিটি বাই ডিটি। আমরা জানি কি dx by dx equal to 1, তাহলে ডিটি বাই ডিটি 1 হয়ে যাবে, ত্বরণ হয়ে যাবে অ্যাকচুয়াল কত? 2 কে। তাহলে ত্বরণ 2 কে অর্থাৎ ধ্রুবক, এখানে ওই অবস্থায় বস্তুর ত্বরণ কী হবে? ধ্রুবক। ডি হলো আমাদের রাইট আনসার। দেখো যে এই যে ডেরিভেটিভ বা ইন্টিগ্রেশন এখানে অনেকবার ইউজ হবে, কিন্তু যেহেতু তোমরা 11-এ এটা ফার্স্ট টাইম দেখছো, সুতরাং ডেরিভেটিভের দুটো কি তিনটে ফর্মুলা, ইন্টিগ্রেশনের দুটো কি তিনটে ফর্মুলা মুখস্থ করে নাও। এবার তোমাদের মনে অনেক সময় বারবার প্রশ্ন হবে এই ডি এই ডি তো কেটে দেওয়া যেত, কিন্তু এটা হলো নতুন নিয়ম, যেভাবে করা হচ্ছে বেশ কয়েকটা তোমরা প্র্যাকটিস করলে অবশ্যই পরে তোমাদের কিন্তু এই জিনিসটা খুব ইজি হয়ে যাবে। কেননা 11-12-এ কিন্তু ডেরিভেটিভ ইন্টিগ্রেশনের উপর অনেকগুলো ম্যাথের চ্যাপ্টার আছে, তখন গিয়ে দেখবে এগুলো জাস্ট বাচ্চাদের অঙ্ক, ঠিক আছে? এখন তোমরা যেহেতু ফার্স্ট টাইম দেখছো একটু জটিল মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু মোটেও জটিল নয়। আচ্ছা, আমরা নেক্সট প্রশ্নে যাই। 5 নম্বর কোশ্চেনটা আছে, এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব যাবে, সে ওই দূরত্বের অর্ধাংশ 30 কিমি পার আওয়ার দ্রুতিতে, অবশিষ্ট অর্ধাংশ 40 কিমি পার আওয়ার দ্রুতিতে গেল, তার গড় দ্রুতি কত? তো মনে করলাম ব্যক্তিটি এই স্থান থেকে এই স্থানে যাবে এই নির্দিষ্ট দূরত্ব, তো বলেছে অর্ধেক অংশ সে যাবে 30 কিমি পার আওয়ারে আর অর্ধেক যাবে 40 কিমি পার আওয়ারে। তো বলছে এদের গড় দ্রুতি তাহলে কত হবে? স্বাভাবিকভাবে আমাদের অফলাইন স্টুডেন্টের মধ্যে প্রথমেই তোমরা বলে উঠবে হয়তো যে গড় বার করতে হবে, তাহলে 30 40 70 ডিভাইডেড বাই 2 35 আনসার হবে, কিন্তু তা নয়। অঙ্কটা একটু ফলো করো। এখানে আমি মনে করলাম মোট দূরত্ব 2s, তাহলে এটা এস আর এটাও হবে কি এস, তাই তো? আচ্ছা, যদি এটা এস হয়, এই এস দূরত্ব যেতে এর সময়টা কত লাগবে? আমি ধরলাম T1 সময় লাগবে। তাহলে আমরা জানি কি সমবেগে গেলে কি এস ইকুয়াল টু ভিটি, তার মানে সেখান থেকে টি যদি বার করতে হয় টি ইকুয়াল টু কত? এস বাই ভি, তার মানে T1 equal to কি এস বাই 30। একইভাবে এখান থেকে এইটুকু যেতে সময় যদি T2 লাগে, T2 কত হবে? S by 40।
ওকে, তাহলে গড় দূরত্বের ফর্মুলা লিখি। গড় দূরত্বের ফর্মুলা কী ছিল? গড় দূরত্বের formula L1 plus L2 plus L3 এরকম ছিল, যেহেতু আমাদের দুটো লাগবে তাই দুটো নিলাম, বাই T1 plus T2। তো প্রথম দূরত্ব কত? এস, দ্বিতীয় দূরত্বটাও কত? এস বাই T1 কত? S by 30 plus T2 কত? S by 40। তাহলে আমরা উপরে পাচ্ছি 2s, আর নিচে যদি এসটা কমন নিই, দেখো 1 by 30 plus 1 by 40, S S যদি কেটে দিই তাহলে ক্যালকুলেশনটা একটু এখানেই করছি, উপরে থাকছে 2, আর এখানে কত থাকবে বলো তো? এখানে তোমরা তোমাদের মতো লসাগু করে ক্যালকুলেশন করো, আমি আমার মতো করছি। 30 into 40 by 30 40 30 plus 40, তার মানে হচ্ছে 2 into 30 into 40 by 70। একটা জিরো কাটলাম, তার উপরে 3 4 12, 12 2 24, 240 বাই 7। এটা ক্যালকুলেট, এখানে ক্যালকুলেশন করে তোমরা দেখবে ওই কত হবে, 34.28 মতো হবে, 34.28 মতো হবে। তোমরা এটাকে ক্যালকুলেটারে বসিয়ে দেবে, অর্থাৎ 38 বলছি, 34.28 মতো, সুতরাং 34.3 এইটা হবে রাইট আনসার। ওকে, খুব ইজি অঙ্ক ছিল। অঙ্কগুলো একবারে না বুঝতে পারলে পজ করে দুবারে দেখো। মনে রাখবে যে যত কিন্তু এই অঙ্কগুলোর প্রতি সময় দেবে, যত বেশি প্র্যাকটিস করবে, সেই কিন্তু এগুলো রপ্ত করতে পারবে। একবার দেখেই তৈরি হয়ে যাবে এটা ভেবো না, এটা কিন্তু খুব ভুল ধারণা হবে। আচ্ছা, এরপরে কি বলছে, কোনো বস্তুকণার, 6 নম্বর প্রশ্নে, কোনো বস্তুকণার সরণ ও অতিক্রান্ত দূরত্বের অনুপাত কখনই হতে পারে নাকি? তো সরণ আর যদি দূরত্ব হয়, এদের ওই অনুপাত কত কত হতে পারে? ধরো এ পয়েন্ট আর এটা আছে কি বি পয়েন্ট। সরণ মানে কি স্ট্রেট দূরত্ব, আর দূরত্ব মানে কি বাঁকা পথ হতে পারে বা এটাও হতে পারে। এক নম্বর হলো একের সমান, দেখো সরণ আর দূরত্ব সমান হতেই পারে, তাহলে দুজন যদি সমান হয় তাহলে কত হয়ে যাবে 1। আরেকটা কি হতে পারে, দূরত্ব বেশি সরণ কম, অর্থাৎ দূরত্ব যদি বেশি সরণ কম হয় তাহলে লেস দেন 1। আরেকটা কি দেখো, যদি এক বিন্দু থেকে গিয়ে আরেক বিন্দুতে আসে সরণ কি হয়ে যায় শূন্য, কিন্তু দূরত্ব থাকে, অর্থাৎ সরণ শূন্য দূরত্ব থাকবে, অর্থাৎ শূন্যও হতে পারে, তার মানে 1 হতে পারে, একের থেকে কম হতে পারে, শূন্য হতে পারে। একের থেকে যদি বেশি হতে হয়, দেখো সরণকে বেশি হতে হবে, তো দূরত্ব থেকে তো সরণ বেশি হতে পারে না, কারণ সরণ হলো সব থেকে শর্টেস্ট দূরত্ব, তার মানে সব থেকে কম হলো সরণ, এ আর বি এর মধ্যে সব থেকে কম দূরত্বটাই সরণ, তার মানে সরণ তো আর দূরত্ব থেকে বেশি হতে পারে না, সুতরাং কোনটা হতে পারে না, সিটা হতে পারে না, সি হলো আমাদের রাইট আনসার। আচ্ছা, এগুলো আমি ভুল করে এগুলো দাগ দিয়ে ফেলেছি বোঝানোর জন্য, আর এইগুলো এখানে রাইট করতে হতো, এইভাবে বোঝাতে হতো। ওকে, এরপরে আমরা 7 নম্বর দাগটা দেখি। 7-এর দাগ বলছে একটি বস্তুকণার সরণ এক্স সময়, এখানে ব্র্যাকেটে টি হবে, নিম্নলিখিত সম্পর্কযুক্ত x equal to at plus bt square minus ct cube, যেখানে এ বি ও সি ধ্রুবক। বস্তুকণার ত্বরণ যখন শূন্য হয় তখন বেগ কত? তাহলে বস্তুকণার ত্বরণ যখন শূন্য হবে তখন বেগ, তার মানে এখান থেকে আমাকে কোথায় যেতে হবে, প্রথমে যেতে হবে বেগ, তারপরে ত্বরণ, বেগ ত্বরণ বার করে নিতে হবে, তারপরে গিয়ে যে সময়ে ত্বরণটা শূন্য হবে সেই সময়ে বেগ বার করতে হবে। তো এর জন্য আমাদের সেই ডেরিভেটিভের সাহায্য নিতে হবে। এর সাথে সাথে আমি আরেকটা ছোট্ট জিনিস এখানে বলে রাখি যেটা তোমাদের বারবার কাজে লাগবে।
দেখবে যদি সরণ, বেগ আর একটা আছে ত্বরণ। যদি সরণ দেওয়া থাকে বেগ বার করতে গেলে কি করতে হবে? ডিএক্স ডিটি করতে হবে। আর ত্বরণ বার করতে গেলে কি করতে হবে? ডিভি ডিটি করতে হবে। অর্থাৎ ডেরিভেটিভ, সরণ থেকে বেগের দিকে আমাদের যদি যেতে হয় ডেরিভেটিভ করতে করতে যেতে হবে। ঠিক উল্টো ত্বরণ যদি দেওয়া থাকে আমাদের যদি বেগ বার করতে হয় তাহলে ইন্টিগ্রেশন এ ডিটি, অর্থাৎ ইন্টিগ্রেশন করতে হবে। আর বেগ যদি দেওয়া থাকে সেখান থেকে আমাদের যদি সরণ বার করতে হয় তাহলে ইন্টিগ্রেশন ভি ডিটি। এই ফর্মুলাগুলো কিন্তু আমরা বারবার ইউজ করব, এই মানে অঙ্কের ক্ষেত্রে বহুবার এগুলো ইউজ হবে, সুতরাং এর প্রতি খুব কেয়ারফুল থাকতে হবে। ডেরিভেটিভ তোমরা ফার্স্ট টাইম করছো, একটু জটিল লাগবে, কিন্তু যেভাবে বলছি একটু মনোযোগ দিয়ে শোনো, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। আশা করি এই চ্যাপ্টার অঙ্কের শেষে তোমরা ডেরিভেটিভে অন্তত যেগুলো এই ফিজিক্সে কাজে লাগে সেইটুকুই এক্সপার্ট হয়ে যাবে। তো প্রথমে কি এক্স, এক্স কত দিয়েছে? এক্স ইকুয়াল টু দিয়েছে at plus bt square minus c t cube. তাহলে এখানে ভি বার করবো বেগ, তাহলে ডি এক্স ডিটি, তাই তো? বেগ গিয়ে যেতে গেলে কি ডিএক্স ডিটি করতে হবে। ডি ডিটি অফ এক্সের জায়গায় কত বসাবো? At plus bt square minus c t cube. আচ্ছা এটাকে ভেঙে দিই, তাহলে কত হবে? ডি ডিটি অফ এটি, একটু ভেঙে ভেঙেই করছি যেহেতু তোমরা ফার্স্ট টাইম এটা দেখছো। D dt of bt square minus d dt of c t cube. আচ্ছা ডেরিভেটিভের সময় এই পাশে থাকা ধ্রুবকটা বাইরে চলে আসে, তাই a into dt by dt plus b into dt square by dt minus c into d dt of t cube. আচ্ছা dt by dt, dx by dx one, তার মানে ডিটি বাই ডিটি কত হবে? ওয়ান, তার মানে এ প্লাস। আচ্ছা দেখো ডেরিভেটিভে কী হয়, পাওয়ারটা এন পাওয়ার ছিল আগে এসে আবার পাওয়ার এক কমে গিয়েছে, এর পাওয়ার কত? দুই, তাই দুইটা আগে আসবে আর তার পাওয়ার এক কমে যাবে, টি এর পাওয়ার এক কমে গেলে কী পড়ে থাকবে? টি। আর এখানে তো বি তো অলরেডি ছিল, বিটা বসিয়ে দিলাম, মাইনাস এখানে দেখো সি তো ছিল, টি পাওয়ারটা আগে চলে আসবে, পাওয়ার এক কমে যাবে, মানে থ্রি টি স্কোয়ার হবে, একবারে থ্রিটা এখানে দিলাম, টি স্কোয়ার এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এই হলো আমাদের বেগ। একইভাবে আমাদের কী বার করতে হবে? ত্বরণ, ত্বরণ এ, ত্বরণ কত হবে? ত্বরণ হবে ডিভি ডিটি, তাহলে ডি ডিটি ভি বসালে a plus two bt minus three c t square, তার মানে এখানে যদি ভেঙে দিই dA dt plus two b, ধ্রুবকটা বাইরে চলে যাবে d dt t minus three c, ধ্রুবকটা বাইরে থাকবে ডি ডিটি টি স্কোয়ার, তার মানে ডিটি বাই ডিটি ওয়ান, এ ধ্রুবকের শুধু ধ্রুবকের ডেরিভেটিভ জিরো হয়ে যায়, প্লাস এখানে ডি ডিটি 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 কত ওয়ান, তার মানে টু বি মাইনাস এই টুটা আগে আসবে, মানে থ্রি সি তো ছিল আর এখান থেকে আসবে টু টি, যেহেতু পাওয়ার আগে আসে পাওয়ার এক কমে যায়, তার মানে সিক্স সিটি। এই হলো ত্বরণ। তো বলছে যে সময়ে এই ত্বরণটা জিরো সেই সময় বেগ কত, তার মানে এই ত্বরণটা আমরা যদি জিরো বসিয়ে দিই এখানে একটা টাইম পাবো, সেই টাইমটা এখানে বসিয়ে দেবো, আমাদের উত্তর চলে আসবে।
দেখো ওই অংশ ক্যালকুলেশনটা আমরা আলাদাভাবে করে তাই দেখাচ্ছি। তো এখানে কি বলছে যে আমরা ত্বরণ 0 করব। ত্বরণ যদি আমরা 0 করে দিই তাহলে 6ct equal to হবে কত, 2b, বা সেখান থেকে টি ইকুয়াল টু হবে দেখো 2b by 6c মানে b by 3c। এইটা সময়। তো যে সময়ে, এই সময় ত্বরণ তো 0, ঠিক সেই সময় বেগ কত, তার মানে এই টি এর ভ্যালুটা এখানে বসিয়ে দেবো, তার মানে বেগ পাবো a plus 2b into টির জায়গায় b by 3c, একইভাবে মাইনাস 3c into t square, তাই তো, টি স্কোয়ার মানে কি b square by 9c square, 3c যদি কাটি এখানে হচ্ছে 3c, তার মানে a plus b square 2b square by 3c minus b square by 3c, তার মানে অ্যাকচুয়াল আসলো a plus b square by 3c, তাই তো, বেগটা হলো a plus b square by 3c, অর্থাৎ রাইট আনসার হলো আমাদের কত, কোনটা, a plus b square by 3c, এটা হলো রাইট আনসার। ওকে, তোমরা কিন্তু এই যে রাইট সাইডে যে এগুলো লিখে রেখেছি এইগুলো কিন্তু নোট হিসেবে লিখে রাখো, কারণ বারবার কিন্তু এগুলো ইউজ হবে। নেক্সট প্রশ্ন কি আছে আমাদের, একটি বস্তুকণার বেগের সমীকরণ দিয়ে দিয়েছে, টি ইকুয়াল টু 0 সময় বস্তুকণার অবস্থান এক্স ইকুয়াল টু 0 হলে টি ইকুয়াল টু 1 সেকেন্ড পরে কণাটির সরণ কত। অর্থাৎ টি ইকুয়াল টু 0 সময় এক্স ইকুয়াল টু 0, অর্থাৎ যখন টাইম শুরু হচ্ছে তখন এক্স ইকুয়াল টু 0 অর্থাৎ সরণ 0, তাহলে 1 সেকেন্ড পরে সরণ বা এক্সের মান কত হবে, এটাই হলো আমাদের। তাহলে এখানে আমাদের বেগ দিয়েছে, সরণ বার করতে হবে। আমাদের সেই আগের যে ছোট্ট টুকরোটা সেখানে আবার একটু দেখে, বেগ যদি দিয়ে দেয় আর সেখান থেকে সরণ যদি বার করতে হয় তাহলে কি করতে হবে, এই formula x equal to v integration v dt, তো এটাই আমরা অ্যাপ্লাই করব। নিউ স্টুডেন্টরা নিঃসন্দেহে এই হয়তো ইন্টিগ্রেশন ফার্স্ট টাইম করছো, তাহলে তোমাদের একটু অসুবিধা হতে পারে, তবে যেভাবে অঙ্কগুলো করছি জাস্ট এর সাথে সাথে তোমরাও প্র্যাকটিস করতে থাকো, আস্তে আস্তে তোমরা বেশ 5-10টা অঙ্ক করার পর তোমরা এই জিনিসটা ধরতে পারবে। আচ্ছা, কেননা এর উপরে তো প্রচুর চ্যাপ্টার, প্রচুর আলোচনা আছে তোমাদের ম্যাথে, সেগুলো তো আমরা করাচ্ছি না, জাস্ট আমরা অঙ্কই সরাসরি ঢুকে যাচ্ছি, সুতরাং তোমাদের একটু প্রবলেম হতে পারে। তো এখানে দেখো ভি ইকুয়াল টু দিয়েছে v0 plus gt plus f t square, f t square. তাহলে এক্স ইকুয়াল টু আমরা কী পাবো, ইন্টিগ্রেশন ভি ডিটি, তার মানে ইন্টিগ্রেশন ভি এর জায়গায় কত বসাবো, v0 plus gt plus f t square, তাই তো, ইন্টু ডিটি, ইন্টু ডিটি। তো এটা যদি ভেঙে নিই v0 dt plus integration gt dt plus integration f t square dt, তাই তো, এইগুলো আছে। তার মানে এগুলো যদি এই যে ধ্রুবকটা বাইরে বার করে দিতে হবে, v0 into integration dt plus জিটা বাইরে বার করে দিই টি ডিটি, ইন্টিগ্রেশন চিহ্নটাও ভালোভাবে দিও, plus f into integration t square dt. Okay, ইন্টিগ্রেশনটা আরও স্পষ্টভাবে বোঝানোর জন্য আমি রাফে এটা তোমাদেরকে করে দেখাচ্ছি। ইন্টিগ্রেশনের প্রথম formula integration dx equal to হয় x, integration x to the power n dx হয় কি x to the power n plus one by n plus one।
এগুলো তোমাদের যে আমরা ওয়ান শটে পুরো চ্যাপ্টারটা করানো হয়েছে, সেইখানে তোমরা কিন্তু এই কোন কোন জিনিসগুলোর উপর গুরুত্ব দিতে হবে, কোন কোন ফর্মুলা বেশি বেশি ইউজ করতে হবে, সেটা কিন্তু আমরা ওখানে অবশ্যই মেনশন করে দিয়েছি। আর সেখানে এই সমস্ত ফর্মুলাগুলো এক না 10-12 বার কেন প্র্যাকটিস করতে বলেছি, তার কারণ হলো এগুলো কিন্তু খুব পরিমাণে ইউজ হচ্ছে। সুতরাং ওই জায়গাগুলো যে কথাগুলো বলি সেই কথাগুলো অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো ইন্টিগ্রেশনে এই ফর্মুলাটা একেবারে পুরো অন্ধের মতো মুখস্থ করে নাও, যেভাবে এ প্লাস বির হোল স্কোয়ারটা তোমরা মুখস্থ করেছো। আচ্ছা, তারপরে এখানে দেখো যেভাবে সেই ডেরিভেটিভের মতো ভি জিরোটাকে বাইরে নিলাম ডিটি, আচ্ছা প্লাস এগুলো যা ছিল ডাবল লেখা হয়ে গেল dt f integration t square dt. আচ্ছা, তো আমাদের ইন্টিগ্রেশন ডিএক্স করে কত পেয়েছিলাম এক্স, তাহলে ইন্টিগ্রেশন ডিটি করে কি পাবো টি, লিখে দিলাম, প্লাস ইন্টিগ্রেশন টি ডিটি এর পাওয়ারে কত আছে 1, ইন্টিগ্রেশন কী হয় পাওয়ার এক বেড়ে যায় নতুন পাওয়ার নিচে আসে, এর পাওয়ার ছিল তো 1, তাহলে এক বেড়ে গেলে হয়ে যাবে কত 2, নতুন পাওয়ারটা নিচে চলে আসলো, প্লাস এই টি স্কোয়ারে যেটা ছিল এর পাওয়ার কত ছিল 2, এক যদি বেড়ে যায় এই ফর্মুলা অনুযায়ী তাহলে হয়ে যাবে কি 3, আর নিচে আসবে একটা 3। দেখো এর সাথে সাথে আরও একটা জিনিস বলেছে যে টাইমটা আমাদের কত 0 সেকেন্ড থেকে 1 সেকেন্ড পর্যন্ত বলেছে, তার জন্য আমাদের এই মানে ইন্টিগ্রেশনটা ডেফিনাইট ইন্টিগ্রেশন, অর্থাৎ এখান থেকে লিমিট নিতে হবে 0 থেকে 1, টাইম কত 0 থেকে 1 পর্যন্ত, এটাও কিন্তু এখানে মেনশন করতে। তাহলে এগুলো আমরা দিয়ে দিই 0 থেকে 1, 0 থেকে 1, 0 থেকে 1, 0 থেকে 1, 0 থেকে 1। তার মানে কি এখানে এই থার্ড ব্র্যাকেটের দিয়ে এখানে 0 থেকে 1, এখানেও থার্ড ব্র্যাকেট দিয়ে 0 থেকে 1, এখানেও থার্ড ব্র্যাকেট দিয়ে 0 থেকে 1। এরপরে এই লিমিট কিভাবে বসাতে হয়, প্রথমে টির এখানে আমরা আপার লিমিট কত আছে 1 বসাবো, তার মানে V0 into 1 মানে V0ই হবে। এরপর আপার লিমিট বসানো কমপ্লিট, বিয়োগ দেবো, দিয়ে টির এখানে লোয়ার লিমিট বসাবো, তো এখানে টি এর এখানে 0 বসালে গুণ করলে কত হবে 0, অর্থাৎ এটা আসলো। প্লাস একইভাবে এখানে টি এর এখানে 1 বসালে কত হবে জি বাই 2 হবে, তাই তো, মাইনাস দিয়ে টি এর এখানে যদি 0 বসাই কত হবে 0 আসবে, প্লাস টি এর এখানে 1 বসালে কত হবে এফ বাই 3 আসবে, আর টি এর এখানে মাইনাস দিয়ে টি এর এখানে 0 বসালে কত হবে 0 আসবে। তার মানে হচ্ছে কত V0 plus G by 2 plus F by 3। Okay, সেখান থেকে আমরা তার মানে আমরা শেষমেশ এক্সের ভ্যালুটা কত পেলাম V0 plus G by 2 F by 3, অর্থাৎ এটা হলো আমাদের right answer. Derivative integration first time করছো অবশ্যই প্রবলেম হবে, সারা জীবন প্রবলেম হয়ে এসছে, সকলেরই প্রবলেম হয়, তোমাদেরও হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যেভাবে এই জিনিসগুলোকে বোঝানো হচ্ছে সেগুলোর প্রত্যেকটা কথাই গুরুত্ব দাও, আখেরে তোমাদেরই লাভ হবে। একটা জিনিস আমাদের যে বিভিন্ন স্টুডেন্টের উপরে যেটা দেখছি, যারা কিন্তু সময় দিচ্ছে, বেশি বেশি প্র্যাকটিস করছে, তারাই কিন্তু গেইন করে যাচ্ছে, কেননা মেধা কারোর কম নেই। ওকে, তারপরে দেখছি 9 দাগে কী হচ্ছে, 18 কিমি পার আওয়ার দ্রুতিতে ধাবমান কোনো গাড়ি 1 সেকেন্ড সময়ে যে দূরত্ব অতিক্রম করবে, তার মানে এখানে বেগ কত দিয়েছে 18 কিমি Per hour. তো কিমি পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে 18, উপরে তো কিমি, সেটাকে যদি মিটারে নিয়ে যেতে চাই তাহলে 1000 দিয়ে গুণ, আর নিচে তো আওয়ার, ঘন্টাকে যদি সেকেন্ডে নিয়ে যেতে চাই তাহলে 3600 দিয়ে গুণ। তার মানে কিমিটা হয়ে যাচ্ছে মিটার আর ঘন্টাটা হয়ে যাচ্ছে সেকেন্ড। তার মানে এখান থেকে কেটে কত হচ্ছে, দুটো শূন্য কেটে দিলাম, 18 দুয়ে 36, 2 দিয়ে কাটলে 5, হচ্ছে কি 5 মিটার পার সেকেন্ড। এবার বলছে 1 সেকেন্ড সময় কত দূরত্ব যাবে, এ তো সমবেগে যাচ্ছে, তার মানে এস ইকুয়াল টু ভিটি এই ফর্মুলা। তাহলে বেগের এখানে 5 আর সময়ের এখানে যদি 1 বসাই কত হচ্ছে 5, অর্থাৎ উত্তর হবে কত বি। এই অঙ্কটা দেওয়ার কিন্তু উদ্দেশ্য এই যে কিমি পার আওয়ার থেকে তুমি মিটার পার আওয়ারে আনতে পারছো কিনা। এর পরের প্রশ্ন কি আছে, একটি বস্তু কণার সরণের সমীকরণ দিয়ে দিয়েছে, কণাটির প্রাথমিক বেগ ও ত্বরণ নির্ণয় করো। প্রাথমিক বেগ মানে কি, টাইম যখন শূন্য সেই সময় বেগ আর ত্বরণ। তো সরণ যদি দিয়ে দেয়, বেগ ত্বরণে যেতে গেলে সেই আগে সেই চিরকুট অংশের মতো কি করতে হবে, ডেরিভেটিভ করতে করতে যেতে হবে। তো এখানে ওয়াই ইকুয়াল টু বলে দিয়েছে a plus bt plus ct square minus d t to the power 4। তাহলে এখান থেকে বলো যে বেগ কত হবে, বেগ হবে তোমার ডিওয়াই ডিটি, তার মানে এটা d dt a plus bt plus ct square minus d t to the power 4। তাহলে প্রথমটা যদি নিয়ে নিই dA by dt plus d dt of bt, beta যদি ধ্রুবক বাইরে রাখলাম তাহলে বিটা বাইরে রাখলে ডিটি বাই ডিটি হলো। একটু তো সড়গড় হয়েছে তাই জন্য আমি মাঝখানে আরও একটা লাইন জাম্প করলাম। আচ্ছা এটা কী হবে, d dt of ct square, c তো ধ্রুবক বাইরে চলে আসবে, তো একবারে লিখলাম সিটাকে একবারে বাইরে লিখলাম d dt of t square minus একইভাবে ডিটাকে বাইরে রাখলাম d dt of t to the power 4। তার মানে এখান থেকে ধ্রুবকের ডেরিভেটিভ কত হয় 0 প্লাস ডিটি বাই ডিটি করলে কত হয় 1, যেহেতু ডিএক্স বাই ডিএক্স ফর্মুলা আগেই বলেছি কত 1 হয়, তাই তো। তার মানে এখানে b plus t square, power আগে চলে আসে পাওয়ার এক কমে যায়, তার মানে পাওয়ার যদি আগে আসে 2 আর পাওয়ার এক কমে গেলে t to the power 1, 2 t to the power 1 বা 2t, তাহলে 2 সিটি মাইনাস, দেখো পাওয়ার আগে যদি চলে আসে তাহলে 4 আর পাওয়ার এক কমে গেলে কত হবে t cube, 4 t cube, আর এখানে ডি আছে 4 ডি টি কিউব হলো। এটা কি বেগ পেলাম। আচ্ছা একইভাবে ত্বরণ কি করে পাবো, ত্বরণ আমরা সেটা এখানে ক্যালকুলেশন করছি, ত্বরণ ইকুয়াল টু ডিভিডিটি, ডিভিডিটি তার মানে ডি ডিটি অফ ভি এর মান কত বসাবো b plus 2 ct minus 4 d t cube. তো সেইভাবে ভেঙে দিই ডিবিডিটি প্লাস এই ধ্রুবকটাকে বাইরে রাখলাম 2 সি, তাহলে dt by dt minus 4 decay বাইরে রাখলাম dt cube by DT. আচ্ছা ধ্রুবকের ডেরিভেটিভ কত হয় 0 প্লাস ডিটি বাই ডিটি কত হয় 1, তাহলে এখানে পড়ে থাকলো 2 সি মাইনাস 4 ডি, আর এখানে টি কিউব হলে কত হবে, এই যে আমাদের ফর্মুলা কি dx to the power n by dx equal to n x to the power n minus 1, অর্থাৎ এন মাইনাস 1, অর্থাৎ পাওয়ার আগে চলে আসবে পাওয়ার এক কমে যাবে, তো পাওয়ার যদি আগে চলে আসে 3 আর যদি এক কমে যায় স্কোয়ার হবে 3 টি স্কোয়ার, মানে এখানে কি ইন্টু 3 টি স্কোয়ার।
এখন বলছে প্রাথমিক বেগ কত? প্রাথমিক বেগ মানে কি, টাইম যখন শূন্য সেই সময় বেগ কত। তো এখানে যদি টাইম যদি শূন্য বসিয়ে দিই তাহলে এটাও শূন্য হয়ে যাচ্ছে, এটাও শূন্য হয়েছে, বেগ কত? বি। অর্থাৎ প্রাথমিক অবস্থায় বেগ কত হবে? বি, এটা যেন মনে থাকে। একইভাবে প্রাথমিক অবস্থায় ত্বরণ কত? প্রাথমিক অবস্থায় মানে কি, টাইম তখন শূন্য, সেই সময় ত্বরণ কত? টি এর এখানে শূন্য বসিয়ে দাও, তাহলে হবে কত? 2c। তাহলে বেগ হবে বি আর ত্বরণ হবে 2c, B 2c। এই অপশন বি হলো রাইট আনসার। ওকে, তো এই হলো একমাত্রিক গতির প্রথম 10টা MCQ প্রশ্ন। তো এখানে ডেরিভেটিভ ইন্টিগ্রেশন এই চ্যাপ্টারটা একটু বেশি ব্যবহার হচ্ছে, প্রথমে একটু অসুবিধা হবে, তবে যেগুলো অসুবিধা হবে সেগুলো আমরা বলেই তোমাদেরকে সজাগ করে দিয়েছি। এর সাথে সাথে বলি, চ্যাপ্টার পুরো ওয়ান শটে 30 মিনিট বা 40 মিনিটের মধ্যে ওয়ান শটে পুরো চ্যাপ্টারটা কিন্তু আমরা আর একটা ভিডিওতে বানাচ্ছি আর কি। তো সেটা তোমরা কিন্তু এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করতে ভুলবে না। এর সাথে সাথে যদি এই ম্যাথগুলোর পিডিএফ সরাসরি এই পিডিএফটা, এই খাতার এই পিডিএফটাই তোমাদের যদি দরকার হয় তাহলে টেলিগ্রাম চ্যানেলে ওখানে চলে যাবে, কিন্তু এই পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট আমরা পরবর্তী যে 10টা কোয়েশ্চেন নিয়ে নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে বাই, সকলে ভালো থাকবে। ওকে।